আসসালামু আলাইকুম, আমি মারুফ বিল্লাহ Cycle Mechanix থেকে বলছি। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ফর্কের ভিডিও নিয়ে আসছি। আমাদের এখানে বেশ কিছু রক আপনার রকশক্সের প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফর্ক আমাদের এখন অ্যাভেলেবেল আছে। খুব অল্প সংখ্যক ফর্ক আমাদের হাতে আছে। এটা হচ্ছে একটা ডিসকাউন্ট প্রাইজের একটা প্রোডাক্ট, যেটা আমাদের হাতে খুব অল্প সংখ্যক, মানে এক দুই পিস করে এমন হবে আর কি। তো এখানে মোটামুটি তিন চারটা মডেলের ফর্ক আমরা পেয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই ফর্কগুলা দেখানোর জন্য আপনাদেরকে, এবং ফর্কগুলা মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে আমরা পেয়েছি এবং আমরাও খুব ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা ফর্কগুলো সেল করতেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব কাজে লাগবে এবং যাদের এই মুহূর্তে ফর্ক দরকার, রকশক্সের ফর্ক দরকার, তারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো চলুন আজকে আমি দেখাবো আপনাদেরকে যে আমাদের এখানে কি কি রকশক্সের ফর্ক বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে এই এই ফর্কটি। এটা হচ্ছে রকশক্সের একটি ফর্ক, রকশক্সের রেকন একশো বিশ এম এম, এবং এটা হচ্ছে ইয়ার ফর্ক, রকশক্সের ইয়ার ফর্ক, এবং এর সাথে থাকছে হচ্ছে একটি remote lock, remote lock out সহ। এই ফর্কটি খুবই ভালো মানের এবং খুব লাইট ওয়েট একটি ফর্ক, যেহেতু ইয়ার ফর্ক খুব লাইট ওয়েট, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফর্ক। এটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন হচ্ছে দুটি কালারের, এটা একটা কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে যেটা। এই ফর্কটা আমাদের এখানে খুবই অল্প সংখ্যক আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ সাইকেল মেকানিক্সে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো ঢাকার বাইরে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিতে পারবো, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। এরপর আরেকটা মডেল দেখাবো হচ্ছে এটা, এগুলো যেটা দেখালাম এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ফর্ক, ছাব্বিশ ইঞ্চি একশো বিশ এম এম ইয়ার ফর্ক। এরপরে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে রকশক্সের জুডি, এটা হচ্ছে কয়েল ফর্ক, এটা হচ্ছে আশি এম এম একটি ফর্ক জুডি। এটা খুবই ভালো মানের একটি ফর্ক, যাদের সাড়ে সাতাশের ফর্ক প্রয়োজন হয় তারা নিতে পারেন। এটা নতুন একটা মডেল এবং দুই হাজার একুশ বাইশের একটা মডেল, খুবই ভালো একটা ফর্ক। এটা রিমোট লক নাই, এমনি লক আউট আছে। চাইলে এটা যারা সাড়ে সাতাশের জন্য খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে এক্সি টোয়েন্টি এইট, এটাও কয়েল ফর্ক, ছাব্বিশ ইঞ্চি। এটা ইয়ার ফর্ক না, এটা এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ফর্ক, একশো বিশ এম এম। সবগুলো ফর্কেরই মোটামুটি একশো বিশ এম এম ট্রাভেল। এটার সাথেও একটা রিমোট লক থাকবে এবং এটাও যারা রকশক্সের ফর্ক ইউজ করেন তারা জানবেন যে রকশক্স এক্সি টোয়েন্টি এইট কতটা লং লাস্টিং একটা ফর্ক, এটা আপনারা জেনে থাকবেন। যদি কারো প্রয়োজন হয় এক্সি টোয়েন্টি এইট, এটারও আমাদের কাছে দুইটা কালার আছে, XC twenty eight white colour আছে, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
একশো বিশ এমএম, খুবই ভালো মানের ফর্ক। এবং আবারও বলতেছি স্টক খুবই সীমিত, কারো যদি লাগে জরুরিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরেকটা ফর্ক দেখাচ্ছি, এটা হচ্ছে রকশক্স টিকে এক্সি টোয়েন্টি এইট, এটা হচ্ছে একশো এমএম এর ফর্ক, ছাব্বিশ ইঞ্চি একশো এমএম এর ফর্ক। যাদের একটু কম বাজেটের মধ্যে ফর্ক দরকার বা স্ট্যান্ড করবেন, এটা এটাও লক আছে, রিমোট লক নাই, তবে এমনি লক আউট আছে। হ্যাঁ, যাদের কম বাজেটে এবং খুব লাইট ওয়েট ফর্ক, যাদের কম বাজেটে কয়েল ফর্ক দরকার তারা এটা নিতে পারেন। এটা আমাদের স্টকে আগেও ছিল, এখন মোটামুটি অল্প কিছু আছে। এটা ডিসকাউন্টেড প্রোডাক্ট না, তারপরও ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে হয়তো আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো। এরপরে সর্বশেষ আরেকটা রকশক্সের ফর্ক দেখাবো, এটাও ছাব্বিশ ইঞ্চি ফর্ক। এই যে এটা, এটা হচ্ছে রকশক্স এক্সি থার্টি টু, থার্টি টু। আগে আপনাকে আপনাদেরকে দেখালাম হচ্ছে এক্সি টোয়েন্টি এইট, ওটা ছিল একটু চিকন, এটা হচ্ছে থার্টি টু, এটার থিকনেসটা একটু মোটা এবং ওইটার থেকে এটার পারফরমেন্সটা একটু ভালো হবে। এটাও একশো বিশ এম এম ফর্ক এবং এটার সাথেও রিমোট লক আউট থাকবে একটা। এবং এটাও আমাদের এখানে খুব সীমিত সংখ্যক, বেশি না, একবার অল্প সংখ্যক আমাদের এখানে আছে। যদি কারো ভালো লাগে বা প্রয়োজন হয় খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Cycle Mechanix পেজে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে পনেরো বাই তিন বাই সি, বড়বাগ, ষাট ফিট রোড, মিরপুর দুই, মণিপুর স্কুলের অপোজিটে। আর মিরপুর থেকে সহজে যদি চিনতে চান সেটা হচ্ছে আপনার মিরপুর দুই নাম্বার পোস্ট অফিসের পিছনে ষাট ফিট রোডে আমাদের দোকান। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, কারো যদি প্রয়োজন হয় সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি ঢাকা এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যদি হোম ডেলিভারি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।